bjp প্রার্থীকে ঘিরে বিক্ষোভ, bjp প্রার্থীর গাড়িও ভাঙচুরের অভিযোগ। দেখুন, চা বাগানে গিয়ে বিক্ষোভের মুখে গাড়ি করে ওই এলাকা ছাড়লেন। এর আগে জন বার্লা বারবার অভিযোগ করেছেন bjp র সঙ্গ ত্যাগ করার সময় যে bjp কিছুই করেনি চা বাগানের শ্রমিকদের জন্য। আর আজকে মাদারিহাট এত কঠিন হয়ে গেল নাকি bjp র পক্ষে যে 2016 থেকে মাদারিহাটে bjp প্রার্থী জয়লাভ করছেন। কথা বলবো প্রতিনিধি পার্থর সঙ্গে। পার্থ, এরা কারা কারা বিক্ষোভ দেখাচ্ছেন? অনেকে বলছেন bjp রই একটা অংশ নাকি বিক্ষোভ দেখাচ্ছেন, নাকি তৃণমূলের লোক?
দেখো, bjp প্রার্থী যেটা অভিযোগ যে তৃণমূল আশ্রিত গুন্ডারাই কিন্তু এই হামলা চালিয়েছে। যদিও তারা ক্যামেরার সামনে কিন্তু বলেছে যে না, তারা কোনো পার্টি করে না, স্থানীয় গ্রামবাসী। যেহেতু এলাকার কোনো উন্নয়ন হয়নি, 8 বছর ধরে এখানে এমএলএ রয়েছে, bjp র এমপি রয়েছে, এমনকি গ্রাম পঞ্চায়েত যে সেই গ্রাম পঞ্চায়েতও কিন্তু যে জনপ্রতিনিধি তারাও কিন্তু bjp থেকে জয়ী হয়েছেন। অথচ এলাকার কোনো উন্নয়ন নেই, না রাস্তাঘাট হচ্ছে, না পানীয় জলের সুবন্দোবস্ত হচ্ছে। আর তা নিয়েই কিন্তু দফায় দফায় বিক্ষোভ। প্রথমে মুজনাই চা বাগানের বুথে, তারপর যে আমরা যেখানে দাঁড়িয়েছি মুজনাই যে একটা মোড় এলাকা, এখানে বিক্ষোভ হয়, তার গাড়ি আটকে বিক্ষোভ হয় এবং শেষে কিন্তু বাঙাবাড়ির যে জায়গা সেখানে বুথে তাকে ঢুকতে দেওয়া হয় না, সেখানেও কিন্তু গো ব্যাক স্লোগান উঠে তাকে ঘিরে বিক্ষোভ চলে। এমনকি যখন সেই 60 নম্বর বুথ থেকে যখন তার গাড়ি ফিরছিল, তার কনভয় ফিরছিল, সেই চলন্ত গাড়িতে তার গাড়ি পাথর মারা হয় এবং পেছনে কাচ ভেঙে যায়। অল্পের জন্য রক্ষা পেয়েছেন তার কর্মী এবং তিনি নিজেও। এবং বারবার যেটা তার অভিযোগ,
তিনি এখন কোথায়? প্রার্থী এখন কোথায়?
তৃণমূল যাবতীয় অভিযোগ অস্বীকার করেছে এবং তা নিয়ে এই মুহূর্তে তিনি মুজনাই যে চা বাগান এলাকা রয়েছে সেই চা বাগানের দিকে তার কনভয় এগোচ্ছে এবং যেই 60 নম্বর বুথ থেকে তিনি আবার 62 নম্বর বুথ থেকে এগোচ্ছে। আরও কয়েকটি জায়গায় বুথ ক্যাপচার হয়েছে এমন একটা অভিযোগ তার কাছে এসেছে বলেই তিনি কিন্তু তার কনভয় ছুটছে।
ওকে, মাদারিহাটে যে ভাঙচুরের ঘটনা, অর্থাৎ প্রার্থীর গাড়ি ভাঙচুরের ঘটনা, সেই ঘটনা নিয়েও নির্বাচন কমিশন রিপোর্ট চাইল। নির্বাচন কমিশন এই ঘটনা নজরে রেখেছে এবং এই ঘটনায় নির্বাচন কমিশন মাদারিহাটে bjp প্রার্থীর গাড়ি ভাঙচুরের ঘটনাতেও রিপোর্ট তলব নির্বাচন কমিশনের।
এরাই তো এটা করেছে, এরাই তো তখন থেকে এরাই ঘোরাঘুরি করছে, এরাই এটা করেছে আমার উপরে। দেখুন, গাড়ির উপর কাচ এত বড় পাথর মেরেছে চলতি গাড়িতে, সাক্ষীও আছে, আপনারা সাক্ষীর সাথে কথা বলেছেন। মাঝখানে পড়েছে, আমার যে পেছনের সিটটা আছে ওখানে লেগেছে, আমি অল্পের জন্য বেঁচে গেছি। দেখুন, tmc করেছে, আমাকে ধাক্কা দেওয়া হয়েছে, আমাকে মারা হয়েছে, বুক দিয়ে ধাক্কা দেওয়া হয়েছে, সরিয়ে দেওয়া হয়েছে, সবকিছু করেছে। পশ্চিমবঙ্গের পুলিশ দাঁড়িয়ে দেখছিল, কিছু করে নাই।